ওম শান্তি। আজ অমৃতবেলার পবিত্র মুহূর্তে যোগানুভূতির মধুর রিমঝিম আনন্দ গ্রহণ করছে। আমি আত্মা পরমাত্ম প্রেমের রঙকে প্রত্যক্ষ করছি। পবিত্রতা, সত্যতা, আনন্দ, সুখ, শান্তি তথা শক্তিগুলির সুন্দর কিরণে সজ্জিত হচ্ছি। মিষ্টি বাবা আমাকে বলছেন, মিষ্টি প্রিয় ফুলের মতো বাচ্চা, ঈশ্বর পিতা হাতের উপরে অসীম সুখের ভাণ্ডার সাজিয়ে নিয়ে এসেছেন। এই জন্য সর্বদা মিঠা বাবার স্মরণে আর আশীর্বাদের নেশায় হারিয়ে যাও। পুরানো মান্যতাগুলিকে ছেড়ে সত্য পথের পথিক হও আর পবিত্র হয়ে কৃষ্ণপুরীতে আসার সৌভাগ্য প্রাপ্ত করো। আমি আত্মা মিষ্টি বাবাকে স্মরণ করে বলছি, আমার মিষ্টি প্রিয় বাবা, এই জীবনে এসে জীবনকে কত হালকা, প্রিয় আর শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছ। বিকারে ফেসে গিয়ে জীবন সত্যের থেকে অনেক ক্রোশ দূরে চলে গিয়েছিলাম। তুমি এসে সত্যের প্রকাশ দিয়ে আমাকে সদাকালের জন্য আলোয় আলোকিত করে দিয়েছ। আর আমি আত্মাকে সুখ দিয়ে ভরপুর করে দিয়েছ।
মিষ্টি বাবা আমি আত্মার উপরে অসীম প্রেমের আশীর্বাদ করে বলছেন, মিষ্টি হারানিধি বাচ্চা, এখন ভগবানকে পেয়ে জীবনকে শ্রেষ্ঠত্ব আর দিব্যতার পর্যায়ে বানাও। দিব্য গুণ আর পবিত্রতা দিয়ে সেজে দেবতাদের মতো হাসি খুশিতে থাকো। দেহের ভানকে ত্যাগ করে নিজের সত্য স্বরূপে ডুবে যাও আর হারিয়ে যাওয়া সাম্রাজ্যকে পুনরায় প্রাপ্ত করো। অন্যান্য সঙ্গ পরিত্যাগ করে একজনের সঙ্গতে যুক্ত হয়ে যাও। ভাই ভাইয়ের দৃষ্টিতে দেখো, তাহলে দেহকে দেখবে না, দৃষ্টি বিগড়ে যাবে না, বাণীতে জোর থাকবে। বাবার স্মরণে সর্বদা উৎফুল্ল থাকো। পুরানো দেহের ভাব ছাড়তে থাকো, কারণ তোমাদের যোগবলের দ্বারা বায়ুমণ্ডলকে শুদ্ধ করার সেবা করতে হবে। অসীম জগতের পিতার থেকে সার্চলাইট নেওয়ার জন্য ওনার সহযোগী হতে হবে। মুখ্য ব্যাটারির সাথে নিজের কানেকশন জুড়ে রাখতে হবে। কোনো কথায় সময় নষ্ট করতে নেই। আমি আত্মা আমার মিষ্টি প্রিয় বাবার উপর সমর্পিত হয়ে হৃদয় থেকে ধন্যবাদ জানিয়ে বলছি যে, মিষ্টি মনমিত বাবা আমার, তোমাকে পাওয়ার ইচ্ছায় আমি আত্মা অনেক দিকভ্রান্ত হয়েছি। তুমি আমার হাত দিয়ে আমাকে সঠিক দিকে নিয়ে এসেছো আর জ্ঞানের প্রকাশ দিয়ে আমাকে আমার সত্য স্বরূপ দেখিয়ে আমাকে পরিশ্রম থেকে হালকা করে দিয়েছ।
আমার প্রিয় বাবাকে হৃদয় থেকে ধন্যবাদ জানিয়ে আমি আত্মা হাসি মুখে এই সৃষ্টি মঞ্চে ফিরে আসছি।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, সঙ্গমের পরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।